1 চা চামচ। এটা দিচ্ছি কাবাব মশলা, এটা আমার ঘরে তৈরি। এটা দিলাম 1.5 চামচের মতো, স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে এখন আমি হাতে দিচ্ছি। এটা যখন একটু মেরিনেট করে রেখে দিব কিছুক্ষণ, 15-20 মিনিট, তখন লবণের সাথে এটা নরম হয়ে যাবে। অনেকে কিমা পছন্দ করেন, এটা আমাদের বাইটে পড়লে ভালো লাগে, তাই এইভাবে দিচ্ছি। আবার বেরেস্তা করেও দেয়া যায়। বেশ কিছুটা ধনে আর পুদিনা পাতা একসাথে করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়েছি এখানে ডিম। ডিমটা একসাথেই দিব না, একটা দিয়ে আমি মাখিয়ে দেখব। প্রয়োজনে আপনি লাগলে, যখন দেখবেন একটু হার্ড হচ্ছে, তখন লাগলে আরেকটা ইউজ করবেন, কিন্তু প্রথমে বেশি দেবেন না। এখানে আমি বিস্কিটের গুঁড়া ব্যবহার করছি, ব্রেড ক্রাম। এটাও 1 কাপ কাছাকাছি দিয়েছি। বাইন্ডিংটা পারফেক্ট হলে।